AB All video channel-এর পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানাই বন্ধুরা। দেখুন, আজকে আমরা সেই মেট্রোপলিটন ঝিলে মাছ ধরতে এসেছি, সঙ্গে গোপালদা আছে। দেখুন, আমরা দুজন এখন মাছ ধরবো, জাল পাতবো, জাল পেতে কী মাছ হয় আপনাদের দেখাবো। ওই যে গোপালদা, দেখুন। দেখুন, আমাদের জাল পাতা কমপ্লিট। এই জাল লাস্ট করলাম, পুরো ওপার থেকে এপার অবধি লাল জাল পেতে দিলাম। এখন জাল ঠিক করতে করতে যাব, আর কি মাছ পড়ে ছাড়াতে ছাড়াতে যাব। বন্ধুরা দেখুন, পাততে পাততে একটা বড় চারাপোনা পড়েছে। দেখুন কত বড়, অনেকটাই বড়। এই দেখুন কতটা বড়, অনেকটাই বড় চারাপোনা। বন্ধুরা, এখন আমরা জাল তুলবো, দেখা যাক কি মাছ পড়ে, আপনাদের দেখাবো। এই যে জালের কাছে এসেছি, দেখুন শুরুতে একটা মাছ পড়েছে। শুরুতেই একটা রুই মাছের, ছোট্ট রুই মাছ পড়েছে, সামনে একটা কাঁকড়া পড়েছে, একটা শিঙি পড়েছে। বন্ধুরা দেখুন, একটা দেশি পুঁটি পড়েছে, কত বড় দেখুন। তো দেখুন আরেকটা বড় দেশি পুঁটি পড়েছে, এটা আরও বড় দেখুন। দেখুন বন্ধুরা কত বড়। বন্ধুরা দেখুন একটা বড় শিঙি পড়েছে, সঙ্গে একটা ক্রোকোডাইল, একটা বড় শিঙি। বন্ধুরা দেখুন একটা আড় মাছ পড়েছে, দেখুন একটা আড় মাছ, পুরো সোনালি কালার। এবং একটা শিঙি পড়েছে, একটা ল্যাটা পড়েছে। আড় মাছটা দেখুন শুধু কালারটা। বন্ধুরা আরেকটা আড় মাছ পড়েছে, এই দেখুন আরেকটা আড় মাছ। বন্ধুরা দেখুন একটা বড় আড় পড়েছে, দেখুন আড়টা কত বড়। দেখুন একটা দেশি পড়েছে, পুঁটি পড়েছে আরেকটা, দেখুন কত বড় দেশি পুঁটি। দেখুন কত বড় একটা শিঙি পড়েছে, বিশাল বড় শিঙি দেখুন। দেখুন, পর পর দুটো প্যাকাল মাছ পড়েছে, একটা, একটা, ওই আরেকটা। আগে একটা বড় শিঙি পড়েছে। এই দেখুন আর একটা কালবাউস পড়েছে, একটা বড় কালবাউস। ওদিকে একটা পুঁটি পড়েছে, একটা দেশি পুঁটি। বন্ধুরা দেখুন আর একটা আড় মাছ পড়েছে, একদম সোনালি কালার, একদম সোনার মতো চকচক করছে।
দেখুন আরেকটা শিঙি পড়েছে, একটা শিঙি। দেখুন বন্ধু, আরেকটা আড় মাছ পড়েছে। আমাদের পরপর দুটো শিঙি পড়েছে, একটা আগে আর একটা বড় কাঁকড়া পড়েছে দেখুন একটা। দেখুন পরপর দুটো আড় মাছ পড়েছে, একটা প্যাকাল, ওখানে দেখুন আরেকটা আড় মাছ, এখানে একটা প্যাকাল, একটা আড়। দেখুন দুটো প্যাকাল পড়েছে পরপর, একটা বড় প্যাকাল, একটা বড় প্যাকাল। দেখুন আরেকটা প্যাকাল, একটা ছোটো সিলভার কাপ পড়েছে, ওদিকে একটা মৃগেল পড়েছে, একটা কালবস পড়েছে। তো দেখুন এখানে আরেকটা প্যাকাল পড়েছে, ওদিকে দেখুন দুটো বড় কাঁকড়া পড়েছে, ওদিকে একটা শিঙি পড়েছে, দেখুন বড় বড় শিঙি একটা পড়েছে। দেখুন এখানে একটা শিঙি পড়েছে, পুরো লাল টকটক করছে, দেখুন বড় শিঙি। ওখানে একটা পাকাল পড়েছে বড়। আজকে আমরা এই মাছটা পেয়েছি, এই মাছটা পেয়েছি। আর বালতিতে দেখুন শিঙি, জ্যান্ত শিঙিগুলো বালতিতে রেখেছি। আর এই যেগুলো পাকাল মাছ, আর মাছ, তারপরে আপনার চারাপোনা আছে, শিঙি আছে। দেখুন একটা শিঙি পেয়েছি বন্ধুরা, বহুত দিন পরে একটা শিঙি পেয়েছি। দেখুন শুধু শিঙিটার সাইজ দেখুন, দেখুন শুধু শিঙিটার সাইজ দেখুন, 200 গ্রামের উপরে আছে। বন্ধুরা এই পর্যন্ত শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। পরে ভিডিও দেখা হবে। টাটা।